কৃষ্ণ কীর্তন গান নর্তন কলা পথজনী ভাজিতা সদ্ভক্তাবলী হংস চক্র মধুপ সেনী বিহারাস্পদম কর্ণানন্দি কলধ্বনির্বহতু মে জিহ্বামরু প্রাঙ্গণে শ্রীচৈতন্যদয় নিধে তবলসা লীলা সুধা সর্ধুনি।
গৌড়ীয়গণের যারা প্রধান আছেন, যারা গৌড়ীয়গণের প্রচারক, তাদের মূল উদ্দেশ্য হলো নিজের চরিত্র আচার আচরণকে সম্মুখে রেখে গৌরাঙ্গ মহাপ্রভুর আচার আদর্শকে স্থাপন করা জগতের কাছে। প্রপঞ্চকে কখনোই মাঞ্জন করা যাবে না। আর যারা আছেন আচার্যের ভূমিকায় কেউ কেউ, তারা যদি মনে করেন যে তাদের জীবের যে বদ্ধের জীবের যে সংস্কার, তাদের যে অনর্থ, সেগুলোকে বেশি করে প্রশ্রয় দিয়ে আমি আমার নিজের প্রতিষ্ঠাটাকে নিয়ে নেব, তাহলে তারাও ক্ষতিগ্রস্ত হবেন এবং পুরো সমাজ ক্ষতিগ্রস্ত হবে। প্রপঞ্চ মাঞ্জন লীলা ওভাবে হবে না। প্রপঞ্চ মাঞ্জন লীলা করতে গেলে সম্পূর্ণরূপে চৈতন্য মহাপ্রভুর আচার আদর্শকে যত জগতে স্থাপনের জন্য সমস্ত মহারাজ যত লড়াই হচ্ছে, যত ঝগড়াঝাঁটি হচ্ছে, সব মূর্খতা নিবন্ধন, সমস্ত কিছুর পেছনে রয়েছে মূর্খতা। অজ্ঞানেন আবৃতম জ্ঞানম তেন মুহ্যন্তি জন্তব। যেখানে সেটেলমেন্ট হয়ে গেছে মনের মধ্যে কি চাই এবং কি চাই না, এর ফাইনাল সেটেলমেন্ট না হওয়ার জন্যই যত মূর্খগুলো গণ্ডগোল করছে, যত ঝগড়া ঝাঁটি লড়াই, এগুলো সব জগতের কাছে প্রমাণ করছি আমরা যে দেখো আমরা কত বড় সাধু হয়েছি। এই মূর্খতা আমরা জগতের কাছে প্রমাণ করছি। এটা বড় দুঃখজনক। এই জন্য আমাদের এইসব মঠ মন্দির স্থাপিত হয় নাই। একটু সাবধান হওয়ার কথা বলা হয়েছে, তাহলে সুবিধে হয়।